ছাত্ররা কিভাবে ট্রাফিক কন্ট্রোল করতেছে শহরের, সেটা একটু আপনাদেরকে দেখাবো আজকের। যখন ট্রাফিক ছিল, পুলিশ ছিল, তখন দেখতাম স্টেশনের মোড়ে লোকাল বাস থেকে পুলিশরা দশ টাকা বিশ টাকা করে নিয়ে তাদেরকে দাঁড় করিয়ে রাখতো, দাঁড় করিয়ে থাকতো বাসগুলো, কিচ্ছু বলতো না, কেউ কিছু বলতো না, হ্যাঁ কেউ কিছু বলতো না। তো তাদের কাছ থেকে টাকা নিত, বিনিময়ে তারা কি করতো, এই দেখুন ছোট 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 বাচ্চারা কেউ ভুল করলে সাথে সাথে ধরিয়ে দিচ্ছে, যেমন আমাদের সামনেও। এটাই আমরা চাই, তাদের আইন, তাদের নিয়ম কানুন আসলে এটাই সত্য, মানা উচিত। আমরা অনিয়মে চলতে চলতে অনিয়মটাই নিয়ম করে ফেলেছিলাম এতদিন, ঠিক আছে। তো তাদের সিস্টেমটা অনেক সুন্দর, কারণ আগে ট্রাফিক পুলিশ ম্যাক্সিমাম এরকম মোড়ে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেন তারা টাকা নিয়ে এরকম সিন্ডিকেটের কাছে তারা বিক্রি হয়ে যেতেন। এই গাড়ির সিন্ডিকেটরা তারা কি করতো, যেখানে সেখানে গাড়ি দাঁড় করিয়ে যাত্রী উঠানামা করত। আপনি আমার সামনে দেখবেন যে এই ছাত্র কিছু ভাই, এরা এই যে সুন্দর করে আপনাদেরকে রাস্তা পথ দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি। এদের জন্য শুভকামনা, দোয়া করি এবং এরা যেন নিরাপদে ভালো এবং সুস্থ থাকতে পারে। আপনারাও দোয়া করবেন, এদের কথা মানবেন, এদের এরা যেভাবে আপনাকে রাস্তায় চলতে বলে সেভাবেই চলবেন। আসলে আমি আশ্চর্য, এদের কোনো ট্রেনিং নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু তারা সত্যিটাই করে যাচ্ছে। ইনশাআল্লাহ তোমাদের হাতেই থাকবে আগামীর বাংলাদেশ। তোমাদের জন্য শুভকামনা, চালিয়ে যাও সুন্দর করে, দোয়া করি। কত সুন্দর সিস্টেম, আপনি যদি লক্ষ্য করেন এই যে আমার এই ভিডিওটার দিকে, যে তারা মোড়ের সিগন্যালে লাল কাপড় দিয়ে বাংলাদেশের পতাকা নিয়ে কত সুন্দর করে দাঁড়িয়ে আছে। তারা দায়িত্ব বন্টন করে দিয়েছে কে কি দায়িত্ব পালন করবে। অসংখ্য, এখানে বড় জোর আপনি দুই থেকে তিনজন ট্রাফিক দেখতে পাইতেন, কিন্তু এখানে ডজনের ডজনের ছাত্র ছাত্রী প্রত্যেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতেছে। কাউকে পার্কিং করতে দিচ্ছে না, কাউকে দাঁড়াতে দিচ্ছে নির্দিষ্ট জায়গাতে, কারণ যেখানে সেখানে তারা দাঁড়াতে দিচ্ছে না। আপনার সিট বেল্ট পরা আছে কিনা সেটাও তারা লক্ষ্য করতেছে। আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার সিট বেল্ট তো পরবেন মাস্ট। সামনে ফ্রন্ট সাইডে পাশে যিনি বসে থাকবেন তারও সিট বেল্ট পরা আছে কিনা সেটাও লক্ষ্য করতেছে। না থাকলে সুন্দর, কত সুন্দর করে ভদ্র করে তারা পরিয়ে দিচ্ছে বা বলে দিচ্ছে। এই যে একটা সিস্টেম। আর আমাদের আমাদের পুলিশরা কি করতো, একটু দোষ খুঁজতো, মানুষকে সুযোগ দিত না। দোষ খুঁজতো কিরকম, আপনি সিট বেল্ট পরেন নাই, গাড়ি সাইড করেন, গাড়ির ডকুমেন্ট সব ওকে আছে, মামলা দাও তিন হাজার টাকা, নতুবা তাকে এক হাজার টাকা দিয়ে আপনি চলে যান। চিন্তা করছেন, দেশের টাকাটা লুট হওয়ার বিভিন্ন কৌশল ছিল, মানে অজুহাতের শেষ নাই। আপনি তাদের কাছে একবার ধরা পড়লে, তারা একবার সিগন্যাল দিলে আপনি ধরে নেবেন পাঁচ থেকে এক হাজার টাকা আপনাকে দিতেই হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে আপনাকে সে বাঁধিয়ে দিবে, আপনি কিছু বলার নাই, কিছু বলতে পারবেন না। তাহলে তারা মামলা দিবে পাঁচ হাজার টাকার। এই যে দুর্নীতি হতো প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা সেক্টরে, আল্লাহ পাক সেখান থেকে যেন আমাদের বের করে নিয়ে আসে। সত্যি যেটা সেটাই হোক, রায় আমার পক্ষে গেলে আমার পক্ষে আসুক, কোনো সমস্যা নাই। আমি অপরাধী হলে আমার বিচার হবে, হাসি মুখে মেনে নিব। কারণ সৎ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক আমাদের বাংলাদেশে। আমরা চাই এই দেশটাতে সৎ ও ন্যায় বিচার চালিত পরিচালিত হোক এবং চালু হোক। সেরকম লোক, সুদক্ষ ন্যায়পরায়ণ নেতা আমাদের দেশে ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে আসবে, আমরা তাদেরকে ভোট দিব, তাদের সহায়ক হব ইনশাআল্লাহ। এটাই আমরা চাই, আমরা আর জুলুমের শিকার হতে চাই না।